আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার সর্ববৃহৎ গরুর হাট 7 মাইল গরুরহাট থেকে। দর্শক, দেখানোর চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী শুকনো হাড্ডি সার। দর্শক, স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী হাড্ডি সার গাভী। আমরা জানার চেষ্টা করব এই ধরনের হাড্ডি সার গাভীগুলার দাম কেমন। দর্শক, জানার চেষ্টা করব ভাইজানের কাছে এই ধরনের হাড্ডি সার গাভী কত টাকায় বেচা বিক্রি হবে। ভাইজান, কত টাকা চাচ্ছেন? কত?
চাষি 32।
32,000 টাকা। বেচা কিনা করবেন কত হলে?
এ 27 28 হলি দেবে।
27-28 হাজার টাকা। দর্শক, 27 থেকে 28 হাজার টাকা হলে এই ধরনের হাড্ডি সার গাভী মাংস উৎপাদনের জন্য যে সমস্ত গাভীগুলো আর কি বাজারে উঠে থাকে, তার ভিতরে যশোর জেলার 7 মাইল গরুর হাটে এই ধরনের গরু প্রচুর পরিমাণে উঠে থাকে। দর্শক, মাত্র 27 থেকে 28 হাজার টাকা হলে এই ধরনের গরু পারচেস করা যায়।